আসসালামু আলাইকুম। আজকে আমরা class six শিল্প ও সংস্কৃতি বইয়ের তিন নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে তিন নম্বর পৃষ্ঠায় অনেকগুলো কাজ আছে। দেখো, এখানে বলা হয়েছে প্রথমে একটি কাজ আছে, আমাদের ভালো লাগার গাছগুলোর একটি তালিকা তৈরি করব। তো দেখো, এখানে এখানে অনেকগুলো কাজ আছে, তবে আমি সুবিধার জন্য এখানে আমি নাম্বার দিয়েছি। তো যাই হোক, এই কাজগুলোর সমাধান আমরা কিভাবে করব। দেখো, আমরা প্রথম কাজটি সমাধান করি, যে এখানে বলা হয়েছে আমাদের ভালো লাগার গাছগুলোর একটি তালিকা তৈরি করব। তো এই কাজটি আমরা কিভাবে করব? এই কাজটি আমরা এভাবে করতে পারি। এটা তো ছিল প্রশ্ন যে আমাদের ভালো লাগার গাছগুলোর একটি তালিকা তৈরি করব। তো তাই উত্তরটা হবে এভাবে, আমাদের ভালো লাগার গাছগুলোর একটি তালিকা নিচে দেওয়া হলো। তো এখানে এক এক নাম্বার থেকে আমি দশ নাম্বার পর্যন্ত দিয়েছি, মানে দশটি দিয়েছি। তোমরা ইচ্ছে করলে বেশি দিতে পারো বা কমও দিতে পারো, বা তোমরা অন্যটাও দিতে পারো। তো দেখো, এখানে আমি লিখেছি এক নম্বরে আম গাছ, তারপর দুই নম্বরে কাঁঠাল গাছ, নারকেল গাছ, বট গাছ, কৃষ্ণচূড়া গাছ, জাম গাছ, বেল গাছ, শিমুল গাছ, বড়ই গাছ, লিচু গাছ ইত্যাদি। এরপর আমরা দেখব, এখানে দেখো পরবর্তী প্রশ্নটা, এই হলো পরবর্তী প্রশ্নটা। তো আমি দুই নম্বর দিয়েছি সুবিধার জন্য। তো দেখো, এখানে লেখা আছে গাছটি নিয়ে আমাদের ভাবনা নানাভাবে প্রকাশ করতে পারি। গাছ এঁকে অথবা পাতা এঁকে তাতে মনের মতো রং করতে পারি। বিভিন্ন রঙের কাগজ কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে পছন্দ মতো গাছের কোলাজচিত্র তৈরি করতে পারি। গাছের পাতায় রং লাগিয়ে তার ছাপ নিয়ে মনের মতো নকশা তৈরি করতে পারি। তো এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দেব? যাই হোক, এই প্রশ্নটাই এখানে উঠানো আছে। তো এর উত্তরটা এখান থেকে শুরু হবে। উত্তর হবে এভাবে যে আমার ভালো লাগার গাছ হিসাবে আমি বট গাছ নিয়েছি, মানে বট গাছকে নির্বাচন করেছি বা নিয়েছি। এই গাছটি নিয়ে আমাদের ভাবনা নানানভাবে প্রকাশ করতে পারে। যেমন ক, গাছ বা পাতা এঁকে তাতে মনের মতো রং করে। খ, বিভিন্ন রঙের কাগজ কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে মানে কাগজ লাগিয়ে পছন্দ মতো নকশা তৈরি করতে পারি। নিচে কয়েকটি ভাবনা উল্লেখ করা হলো। তার একটি হলো ক, গাছটি এঁকে বা পাতা এঁকে রং করে নিচের চিত্রটি আঁকা হলো, মানে এখানে এই চিত্রকে বলা হয়েছে। খ, এই গাছের জন্য বিভিন্ন রঙের কাগজ প্রয়োজন পড়বে, যেমন সবুজ, খয়েরি, হলুদ ইত্যাদি। তার সাথে প্রয়োজন হবে সাদা আর্ট পেপার, কাঁচি এবং আঠা।
তারপর ঘ দিয়ে লিখতে হবে গাছের পাতার রং কি কি হতে পারে, লাল, নীল, সবুজ ইত্যাদি। তার মানে গাছের পাতার রং এই যে লাল, নীল, সবুজ ইত্যাদি লাগিয়ে সাদা আর্ট পেপারে ছাপ দিয়ে মনের মতো নকশা তৈরি করে নিচে দেওয়া হলো। যেমন এরকম তোমরা কয়েকটি পাতা অঙ্কন করবে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, যদিও আমি তিন নাম্বার দিয়ে রেখেছি, গাছের পাতা, ফুল, শিকড়, ডালপালা, মাটি, বালি সহ নানা রকমের প্রাকৃতিক উপাদানের সাথে মিলিয়ে মনের মতো বিভিন্ন আকৃতি দিতে পারি। এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দেব? দেখো আমরা এই প্রশ্নের উত্তরটা আমরা এভাবে দিতে পারি। যাই হোক, এটা ছিল প্রশ্ন, তার উত্তরটা এখান থেকে হবে, ঠিক আছে। প্রয়োজনীয় উপকরণ: পানি, চামচ, মাটি, ডালপালা, শিকড়। ধাপ এক, একটি পাত্রে পানি দিয়ে তাতে প্রয়োজন মতো মাটি, ডালপালা, শিকড়, পানি মিশ্রিত করে মন্ডু তৈরি করি। ধাপ দুই, চামচ বা হাতের মাধ্যমে পছন্দ মতো আকৃতি প্রদান করি এবং রোদে শুকাতে দেই। তিন নম্বর ধাপ, পাতা, রং, ডাল, ফুল ইত্যাদি দিয়ে সাজিয়ে দিই। যেমন এখানে অঙ্কন করা হয়েছে। তোমাদের এগুলা মাটি দিয়ে তারপর বানাতে হবে। যেমন এরকমের মাটি দিয়ে বানাতে হবে। এখানে তোমরা হয়তো বা পাতা, একটা গাছের পাতা দিতে পারো এভাবে, ঠিক আছে। এটা সম্পূর্ণ মাটি দিয়ে বানাবা, তারপর শুকিয়ে তারপর দেখাতে হবে। তো এই ছিল দেখো, তোমরা এখানে লিখবে এরকম যে চিত্র, যে মাটি ও পানি দিয়ে তৈরি গাছ, আর এটা হলো চিত্র কি, মাটি ও পানি দিয়ে পাখি। তো এর পরবর্তী প্রশ্ন দেখো, এখানে পরবর্তী প্রশ্ন করা হয়েছে, আমাদের মধ্য থেকে কেউ গাছ নিয়ে তার পছন্দের গানটি গেয়ে শোনাতে পারে, আবার গাছের দুলুনিটি মজা করে নেচে অথবা অভিনয় করে দেখাতে পারে। কেউ নিজের ইচ্ছা মতো লিখতে পারে, কেউ বা কোনো পছন্দের ছড়া বা কবিতা বলে গাছ সম্পর্কে নিজেদের অনুভূতিকে প্রকাশ করতে পারে। এই প্রশ্নের উত্তর আমরা আমরা কিভাবে দিব দেখো। যাই হোক, এটা ছিল প্রশ্ন ছিল, যার উত্তরটা এখান থেকে শুরু হয়েছে। এখন দেখো, আম গাছ নিয়ে আমাদের সবার প্রিয় ছড়া গান, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। তোমরা এরকম একটা ছড়া লিখতে পারো। এই ছড়া গানটির সাথে গাছের দুলুনিটির মতো করে আমরা নেচে অথবা অভিনয় করতে পারি নির্দিষ্ট ছন্দে ছন্দে। এরপর দেখো আমাদের পরবর্তীতে আরেকটা কাজ আছে। এখানে বলা হয়েছে, যদি আমি পাঁচ নাম্বার দিয়ে রেখেছি সুবিধার জন্য, এবার নিজেদের পছন্দ মতো সাদা ও রঙিন কাগজ দিয়ে নকশা করে মলাট বানিয়ে একটি খাতা তৈরি করব।
এই খাতায় আমরা আঁকবো, লিখব, প্রয়োজন অনুসারে পত্রিকার অংশ, পাতা, ফুল ইত্যাদি যা যা পছন্দের তা আঠা দিয়ে লাগিয়ে সংরক্ষণ করে রাখবো। বিভিন্ন সময় অংশগ্রহণ করা নাচ গান সম্পর্কে লিখে রাখবো, যা হবে আমাদের সবসময়ের বন্ধু। আমাদের এই খাতার নাম হবে বন্ধু খাতা। বন্ধু খাতা বন্ধু খাতা হলো রঙিন কাগজ ও নকশাযুক্ত মলাটের তৈরি একটি খাতা, যা শিক্ষার্থী নিজ হাতে তৈরি করেছে এবং নিজের পছন্দ মতো বিন্যাস করতে পারবে। এর প্রতিটি পৃষ্ঠায় এঁকে লিখে পত্রপত্রিকার বিভিন্ন অংশ কেটে লাগিয়ে কাপড়, সুতা, স্টিকার ইত্যাদি যা পছন্দ তা লাগিয়ে সংযোজন করা যায়। প্রয়োজনে সারা বছরের নাচ গানের চর্চা থেকে যা যা শিখেছে তা লিখে রাখবে। উপকরণ: রঙিন আর্ট পেপার, সুই সুতা, মার্কার, কলম, স্টাপলার, রঙিন কলম, নকশা করা কাগজ, আঠা। ধাপ এক, রঙিন পেপার নেই, এক বা একাধিক রঙের নেওয়া মানে রঙের নেওয়া যেতে পারে। সাধারণত এ ফোর সাইজের কাগজ নেওয়া হয়, তবে যে কোনো কাগজ নিয়ে তা বানানো যেতে পারে। ধাপ দুই, একত্রিত কাগজগুলো নিয়ে তা আঠা নিয়ে লাগিয়ে স্টাপলার বা সুই সুতো দিয়ে শক্ত করে এঁটে দিই। ধাপ তিন, কাগজগুলোর বাইরে শক্ত নকশা করা কাগজ দিয়ে মলাট তৈরি করি। ধাপ চার, মলাটের উপরে সাজানোর উপকরণ স্টিকার, শুকনো ফুল পাতা দিয়ে ডিজাইন করি। ধাপ পাঁচ, মার্কার দিয়ে বড় করে লিখি বন্ধু খাতা। লেখাটিকে সুন্দর মানে কি সুন্দর আকার দেওয়ার জন্য নকশা করি। এতটুকুই ছিল তোমাদের তিন পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।